আজকে তৈরি করে দেখাবো হোলি স্পেশাল রাবড়ি মালপোয়া। শুধু হোলি নয়, যে কোনো সময় যে কোনো অনুষ্ঠানে এই রাবড়ি মালপোয়াটা তৈরি করে নিতে পারেন। এটা খেতে কিন্তু ভীষণই মজার লাগে। আজকের রাবড়ি মালপোয়াটা কোনো রকম ময়দা ছাড়াই তৈরি করে দেখাবো। নরম তুলতুলে হবে আর খেতেও কিন্তু দারুণ লাগবে। আমি এখানে রাবড়ি বানানোর জন্য নন স্টিকের কড়াই ব্যবহার করছি, আপনারা চাইলে যে কোনো কড়াই ব্যবহার করতে পারেন। দুধটা দিয়ে দিয়েছি আর দুধটা দেখুন বলক চলে এসেছে। এবার এটাকে নাড়াচাড়া করে নেব। রাবড়িটা বানাতে অনেকটা সময় লাগে। যদি কখনো কিচেনে কাজ থাকে বা রান্না করছেন তখন এই দুধটাকে জাল বসিয়ে আপনি আপনার কাজটা করতে পারেন। মাঝে মধ্যে এটাকে নাড়াচাড়া করে নিতে হবে যাতে তলাতে লেগে না যায়। রাবড়িটা একদম হয়ে গেছে। রাবড়িটা গরম থাকা অবস্থায় একটু পাতলা করে রাখতে হবে যাতে ঠান্ডা হয়ে যাওয়ার পর এরকম ঘন হয়। আর এখান থেকে অর্ধেকটা পরিমাণে রাবড়ি আমি আলাদা করে রেখে দেব আর বাকি অর্ধেকটা মালপোয়া বানানোর জন্য ব্যবহার করব। একটা মিক্সিং বোল নিয়েছি, এর ভিতরে দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি আর আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো রাবড়ি। আমি এখানে সুজি ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু আটাও ব্যবহার করতে পারেন, ময়দাও ব্যবহার করতে পারেন। তবে এটাকে যদি একটু হেলদি করে বানাতে চান তবে আটা অথবা সুজি ব্যবহার করাই ভালো। এবার এখানে পরিমাণ মতো জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। আপনারা চাইলে কিন্তু এখানে জলের পরিবর্তে জাল করে রাখা দুধও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে এলাচ গুঁড়ো। এবার এটাকে মিশিয়ে নেব আর এটাকে ঢাকা দিয়ে সাইডে কিছু সময় রেস্টে রেখে দেবো যতক্ষণ না সুজিটা একটু সফট হয়ে আসে। সুজিটা সফট হয়ে গেছে। এবার সুজিটাকে মিক্সচার জারে ব্লেন্ড করে নেব। সুজিটা ব্লেন্ড করা হয়ে গেছে। এবার মিক্সিং বলে নামিয়ে নেব। আর এই ব্যাটারটা কিন্তু একটু ঘন করে রাখতে হবে, বেশি পাতলা করলে হবে না, এরকম করে ঘন করে রাখতে হবে। প্রথমে আমি এখানে চাশনি বানিয়ে নেব, তার জন্য নিয়ে নিচ্ছি 1 কাপ চিনি আর এর সাথে দিয়ে দিচ্ছি 1.5 কাপ জল। চাশনি বানানোর জন্য জলের পরিমাণটা ঠিকমতো দিলে বেশি সময় জাল করতে হবে না। চিনিটা যখন মেল্ট হয়ে আসবে তখনই চাশনিটা তৈরি হয়ে যাবে। এর জন্য এক তার বা দুই তার কোনো চাশনি তৈরি করতে হবে না, শুধু চিনিটা মেল্ট হলেই চাশনিটা একদম রেডি। চিনিটা মেল্ট হয়ে একটা চিটচিটে ভাব চলে আসলে চাশনিটা একদমই রেডি হয়ে যাবে। চাশনিটা আর কি আলাদা করে রেখে দিচ্ছি। এবার একটা কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার তেলের ভিতর এক হাতা পরিমাণে সুজির ব্যাটার দিয়ে দিচ্ছি। তবে খেয়াল রাখতে হবে মালপোয়াগুলো কিন্তু ফুলকো বলের মতো হলে হবে না। ফুলকো বলের মতো হলে তাহলে কিন্তু এটা রাবড়ি মালপোয়া হবে না, ফুলকো মালপোয়াই হবে। বেশি তেলে মালপোয়াগুলো ভাজলে অনেক সময় ফুলকো হয়ে যায়, তার জন্য নন স্টিকের প্যানে কম পরিমাণে তেল দিয়ে মালপোয়াগুলো ভেজে নিতে পারেন। এবার চাশনির ভিতরে মালপোয়াগুলো দিয়ে দিচ্ছি। চাশনির ভিতরে মালপোয়াগুলো দিলে চাশনিটা পুরো টেনে নেবে আর মালপোয়াগুলো নরম তুলতুলে হয়ে যাবে। মালপোয়াগুলো আলাদা একটা প্লেট এভাবে নামিয়ে নিয়েছি। এর উপরে দিয়ে দিচ্ছি রাবড়ি। হোলির দিনে যদি হোলির স্পেশাল এরকম একটা রাবড়ি মালপোয়া থাকে তাহলে কিন্তু হোলি আরও বেশি জমে যাবে। শুধু হোলি নয়, যে কোনো সময় এই রাবড়ি মালপোয়াটা তৈরি করতে পারেন আর এটা খেতে কিন্তু ভীষণই মজার হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই ক্লিক করবেন যাতে আমার চ্যানেলের নতুন ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর আমার এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, ট্রাই করে জানাবেন কেমন হলো।